অতীব দুঃখের সাথে জানাচ্ছি গাইস, চিনির পোলাপাইন হইছে। মানে চিনি তো গর্ভবতী হইতে পারবে না, কিন্তু আপনারা জানেন যে রংপুর শহরের মধ্যে চিনি একটা সম্পর্কে জড়িত ছিল, মানে ওর একটা গার্লফ্রেন্ড ছিল কালা বিলাই, যেটা নিয়ে সে মাঝে মধ্যেই গান শোনাইতো আপনাদেরকে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গাইস, চলে যাইস না বাবা, কথাটা শুনে যাই তো বলে যা, তোর একটু চেহারাটা দেখে যাক মানুষ, শরম পাইছে পোলাটা। পোলাটি ঈদের ছুটি কাটায় আসে ঢাকা থেকে, সে শুনতে পাইছে যে তার ৫টা পোলা পাইন হইছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গাইস, চিনিকে আমি নিউটার করাইছি আরও ১ বছর আগে। পোলাটাকে নিউটার করানোর বছর খানেক হয়ে গেল, তোর পোলা পাইন হয় কিভাবে? সে লজ্জায় শুধু মুখ লুকাইতে আছে। হ্যাতিরে যে আমি বুঝাচ্ছি, বাবা ডিএনএ টেস্ট করব, টেনশন নিস না, বুঝাইতে আছি গাইস। গাইস আপনারা বলেন, আমার পোলা তো বাপ হওয়ার কথা না, তো তুই কি এই অঘটন ঘটাইছিলি? তোর সম্পর্ক কতদিনের? তোর কি আগে থেকে সম্পর্ক ছিল? হঠাৎ করে বেডি প্রেগনেন্ট হইয়া বাচ্চা দান করছে তোরা? আমি তো কিছু বুঝতেছি না গাইস। আমি আসে শুনি বাড়িয়ালি আমাকে বলতেছে যে ঐশী, তোমার পোলার তো পোলাপাইন হয়ে গেছে। তা আমি বললাম যে আন্টি কেমনে, তুমি করনি? ও করেনি গাইস। এই সত্যি কথা বলতেছিস? আজ দাঁত থাক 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 বাবা, থাক থাক। ও বাবা, ও বাবা। গাইস, সে তো বলতেছে সে করে নাই, তাইলে কি তার নামে বদনাম রটানো হচ্ছে? তুই আমাকে শুধু বল, তোদের সম্পর্কটা কতদিনের? ১ বছর? ১ বছর হইলে তো তাহলে তো ঘটনা ঘটি গেছে বোধ হয়। কিরে, তোর না মিনির সাথে সম্পর্ক আছিল, তুই না মিনির বিরহে তুই না কানতেছিলি? আচ্ছা থাক থাক থাক, ও বাবা, আমি বিষয়টা দেখতেছি তো, দেখতেছি আমি। গাইস, মানে জাস্টিস ফর চিনি, চিনির জন্য জাস্টিস খুঁজতে হবে গাইস, কারণ জাস্টিস চাইতে হবে, কারণ পোলায় আমার কিছু করে নাই, এ বাচ্চার বাপ পোলা না। তুমি কি এ বাচ্চার বাপ? হুম, না, সত্যি করি বলো, তুমি কি এটি করছো? তুমি কি এর বাচ্চার বাপ? এই পোলা পাইনের বাচ্চার বাপ কি তুমি? না। তার মানে গাইস, আমরা এখনো সন্দেহের মধ্য দিয়ে যাচ্ছি। খুব তাড়াতাড়ি আমরা চেষ্টা করব যে চিনির যে ব্যাপারটা এটা জানানোর, এবং আপনাদেরকেও আমরা জানানোর চেষ্টা করব যে এই পোলা পাইন চিনির গার্লফ্রেন্ড। এই এত বেড়ানিছি কেন, তুই তো বিয়া করিস নাই। হ্যাঁ বাদ দেন গাইস।